ছোট্ট নিলয় সরু আইল ধরে হেঁটে যাচ্ছে। সব ধান একসাথে পেকে গেছে। ধান কাটার লোক কই পাবো এখন? দুইটা ব্যাঙ লাফাতে লাফাতে বলে, ধান কাটতে না পারলেও আমরা গান গাইতে পারি। নিলয় বলে, না না, বিরক্ত করো না তো এখন। গাছের ডাল থেকে তোতা পাখি বলে, আমি পুরো গ্রামে খবর ছড়িয়ে দিতে পারি। তিনটি হাঁস বলে, আমরা কি সাহায্য করতে পারি? নিলয় বলে, না না, তোমরা এলে ধান আরও কমে যাবে। এবার মেঠো ইঁদুর, দোয়েল ও শিয়াল একসাথে গান গাইতে গাইতে আসে। ইঁদুর বলে, আমি গর্ত করে ধানের জায়গা বানিয়ে দিই। অন্য ইঁদুর বলে, আমি গর্তের ধান খেতে পারি। দোয়েল বলে, আমি কবিতা আবৃত্তি করতে পারি। নিলয় হেসে না করে। শিয়াল খিসফিস করে বলে, আমি চাইলে এক চটকায় সব ধান গায়েব করে দিতে পারি। নিলয় বলে, ভুলেও এই কাজ করবে না। বিড়াল বলে, হয়তো আমি সাহায্য করতে পারি, পোকামাকড় তাড়াতে পারি। নিলয় বিড়ালকে ধন্যবাদ দেয়, কিন্তু তুমি ধান কাটতে পারবে না। নিলয় দৌড়ে বাবার কাছে গিয়ে বলে, বাবা, সব ধান পেকে গেছে। বাবা নিলয়কে কোলে তুলে নিয়ে বলে, ধান কাটার লোক মাঠেই আছে, তুমি শুধু আমাকে ডাকলেই যথেষ্ট। সবাইকে ডেকে বলে, শুনে রাখো, ধান কাটা মানুষের কাজ। গল্পটি পছন্দ হলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু।